ফজলুর রহমানের নির্বাচনী জনসভায় চেয়ারে বসা নিয়ে বিএনপি যুবদলের সংঘর্ষ, আহত ২০। কিশোরগঞ্জের অষ্টগ্রামে বিএনপির প্রার্থী ফজলুর রহমানের নির্বাচনী জনসভায় চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি ও যুবদলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। উপজেলার কাস্তুল ইউনিয়নের ভাতশালা গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, কিশোরগঞ্জ ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমানের সমর্থনে নির্বাচনী জনসভা চলাকালে কাস্তুল ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মাহবুব আলম কিসমতের নেতৃত্বে একটি মিছিল সভাস্থলে পৌঁছালে আসন গ্রহণকে কেন্দ্র করে ২ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সাদেক মিয়ার সমর্থকদের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তা হাতাহাতি ও সংঘর্ষের রূপ নেয়।